প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি যোগান রেখা নিয়ে মূলত আলোচনা করব। যোগান রেখা কি? যোগান রেখা হলো যোগানের জ্যামিতিক প্রকাশ। যোগানের জ্যামিতিক প্রকাশ। যোগান সূচি যেরকম ছিল গাণিতিক প্রকাশ, যোগান রেখা হচ্ছে জ্যামিতিক প্রকাশ। এই যোগান রেখায় আমরা দেখতে পাবো বিভিন্ন দামে যোগানের বিভিন্ন পরিমাণ, বিভিন্ন দামে যোগানের বিভিন্ন পরিমাণ। এই যোগান রেখার লম্ব অক্ষে থাকবে দাম, ভূমি অক্ষে থাকবে যোগানের পরিমাণ। লম্ব অক্ষে থাকবে দাম, ভূমি অক্ষে থাকবে যোগানের পরিমাণ। এখন আসি তাহলে যোগান রেখাটা কাকে বলে? যোগান রেখা হচ্ছে বিভিন্ন দামে যোগানের বিভিন্ন পরিমাণ যখন আমরা জ্যামিতিকভাবে রেখার মাধ্যমে প্রকাশ করব, সেটি মূলত হচ্ছে যোগান রেখা। আমি লিখে দিচ্ছি সংজ্ঞাটা। যোগান রেখা, রেখা যোগান রেখা বিভিন্ন দামে বিভিন্ন দামে যোগানের বিভিন্ন পরিমাণ পরিমাণ যখন যা যখন জ্যামিতিক ভাবে প্রকাশ করা হয় হয় তাকে যোগান রেখা বলে বলে। অথবা আমরা এখানে বলতে পারি যে জ্যামিতিকভাবে প্রকাশ করা হয় তাকে যোগান রেখা বলে, অথবা আমরা বলতে পারি যে রেখার মাধ্যমে প্রকাশ করা হয়, অথবা আমরা বলতে পারি বিভিন্ন পরিমাণ, এখান থেকে আমরা বলতে পারি যে রেখার মাধ্যমে প্রকাশ করা হয়, যে রেখার মাধ্যমে প্রকাশ করা হয় করা হয় তাকে যোগান রেখা বলে। তাকে কি বলে? যোগান রেখা বলে। তাহলে আমরা সংজ্ঞা দুইটা দুই ভাবে দিতে পারতেছি একই জিনিস, যে বিভিন্ন দামে যোগানের বিভিন্ন পরিমাণ যখন জ্যামিতিক ভাবে প্রকাশ করা হয় তাকে যোগান রেখা বলে, অথবা বিভিন্ন দামে যোগানের বিভিন্ন পরিমাণ যখন যে রেখার মাধ্যমে যে রেখার মাধ্যমে আমরা এখান থেকে এটা কাটে দিতে পারি, এখানে আসতে পারি এইভাবে, বিভিন্ন দামে যোগানের বিভিন্ন পরিমাণ যে রেখার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে যোগান রেখা বলে, তাকে যোগান রেখা বলে। আমি একটা রেখার মাধ্যমে দেখাচ্ছি যোগান রেখাটা মূলত কিরকম, যোগান রেখাটা মূলত কি রকম। আমি বলছি ভূমি অক্ষে যোগানের পরিমাণ, লম্ব অক্ষের দাম। ভূমি অক্ষে কি, লম্ব অক্ষে কি দাম পি, ভূমি অক্ষের যোগানের পরিমাণ পরিমাণ ওকে কিউ। তো এইটা মূলত যোগান রেখা, এস এস প্রাইম, এস মানে সাপ্লাই। তো এই যে আমি বিভিন্ন দাম নিতে পারি, সাপোজ এক টাকা, দুই টাকা, তিন টাকা। দাম নেওয়ার পরে এই যে বিন্দুগুলো যোগ করে দিলাম, এটা হচ্ছে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। এখানে সাপোজ পরিমাণ একশো একক, এখানে দুইশো একক, এখানে তিনশো একক। এই যে তাহলে যোগান রেখা কোনটা? S S prime, S S প্রাইমটাই হচ্ছে মূলত যোগান রেখা। এই রেখা দেখা যাচ্ছে যে এ বিন্দুতে দেখা যাচ্ছে দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাণ হচ্ছে একশো একক, দাম যখন এক টাকা তখন যোগানের পরিমাণ একশো একক। দাম আবার বি বিন্দুতে দেখা যাচ্ছে দাম বেড়ে যখন দুই টাকা হয়েছে যোগানের পরিমাণ বেড়ে হচ্ছে দুইশো একক। অনুরূপভাবে সি বিন্দুতে দেখা যাচ্ছে দাম যখন তিন টাকা হয়েছে যোগানের পরিমাণ হচ্ছে তিনশো একক। আবার উল্টোভাবে আমরা বলতে পারি যে দাম যখন সি বিন্দুতে দাম যখন তিন টাকা যোগানের পরিমাণ হচ্ছে তিনশো একক। দাম কমে বি বিন্দুতে যখন দুই টাকা দাম হয়েছে যোগান কমে হয়েছে দুশো একক। অনুরূপভাবে দাম কমে যদি এক টাকা হয়েছে তখন যোগান কমে হয়েছে একশো একক। এই যে এ বি সি এই বিন্দুগুলো যোগ করে যে এস এস প্রাইম রেখাটি আমি পেয়েছি এটি মূলত যোগান রেখা, এটি মূলত যোগান রেখা। আশা করি প্রিয় শিক্ষার্থীরা যোগান রেখা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। ধন্যবাদ।